digha যাওয়ার পথে বেলদাতে ভয়ঙ্কর দুর্ঘটনা, scorpio র সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, চলে গেল asansol এর চারটে তরতাজা প্রাণ, সমাজসেবী, উচ্চশিক্ষিত শিক্ষক থেকে শুরু করে ব্যবসায়ী, চারজনই আর ফিরবে না। ফিরবে না হিমাদ্রি, ফিরবে না অতনু, ফিরবে না বিশ্বজিৎ, ফিরবে না কার্তিক। শোকের ছায়া asansol এর করুণাময়ীতে, শুধুই অপেক্ষা চোখের জলে asansol এর করুণাময়ী। ওরা আর ফিরবে না, এই খবর করতে আমাদের নিজেদের বুক কেঁপে উঠছে। শোকাহত করুণাময়ী এলাকায় প্রচুর লোকজন, সকলেরই চোখের জল, কারণ ওরা আর ফিরবে না। ভয়ঙ্কর দুর্ঘটনায় দুর্ঘটনাগ্রস্ত হলো ওরা চারজন, এক পাড়ার চার কোণের চার বাড়ির চারজন সমাজসেবী মানুষগুলো, উচ্চশিক্ষিত, কেউ শিক্ষক, কেউ ইঞ্জিনিয়ার, কিন্তু ওরা আর ফিরবে না। কেন, কি হয়েছে জানতে আমরা গেছিলাম ঘটনাস্থলে। দেখুন সবাই কি বলছে, কি হয়েছে, কি হলো, ভবিষ্যৎ কি হবে। এই মুহূর্তে আমরা রয়েছি asansol এর করুণাময়ী হাউজিং এলাকায় এবং সম্পূর্ণ একটা ছবি দেখাবো। প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে এবং সবাই কিন্তু শোকাহত, মর্মাহত। এক দুঃখজনক খবর এই করুণাময়ী হাউজিংয়ে এসে পৌঁছেছে, যা হচ্ছে digha যাওয়ার পথে এইখানেরই চার চারজন দুর্ঘটনাগ্রস্ত হয় এবং যা হওয়ার তাই হয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। কেউ সরকারি চাকরিজীবী, কেউ স্কুল teacher, কেউ বা আরও কিছু। এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনায় সমস্ত এলাকা কিন্তু ভেঙে পড়েছে। চোখের জলে কান্নার আর্তনাদ শুধু এই করুণাময়ী হাউজিং থেকে পাওয়া যাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
ভাষাহীন, মানে বিশেষ করে তার মধ্যে কার্তিক লাহিড়ী।
স্পেলবাউন্ড, স্পেলবাউন্ড।
ছোটবেলা থেকে ফুটবল মাঠে যখন পাঁচগেছিয়াতে খেলতাম, এই কার্তিকদার ভাই তুলসীদা আমাদের সাথেই খেলাধুলা করতেন, মানে বড় দাদার মতো দেখতাম। গত পরশু কথা হয়েছে কোনো একটা কাজের ব্যাপারে, আর আজকে খবরটা পেয়ে প্রথম ফোনটাই কার্তিক দাকেই করি যে কি ব্যাপার গো, কি ঘটনা হয়েছে। ফোনটা উঠলো না। পরবর্তী রবিদা বলে এখানে আছেন, যারা যাচ্ছেন ওখানে, রবিদাকে ফোন করি। রবিদা জানাই যে এরকম মানে কার্তিকদাও ছিল সেই গাড়িতে। বিশ্বজিৎ আমার স্কুলের এক ক্লাস সিনিয়র ছিল, অতনু বা রাজা যিনি স্কুল teacher, সবাই মানে বলা যাবে না, এটা পাড়ার মধ্যে একসাথে চারটে। এবং এরা কি, এরা এই পাড়ায় যার যে কিছু দরকার হলে এরা ছুটে আসতো, থাকতো মানুষের পাশে, সুখে দুঃখে মানুষের পাশে থাকতো। মানে একটা প্রজন্মের কি বলবো, প্রজন্মের মানে সাহারা ছিল।
পাড়ার সেই সাহারা এরা ছিল।
খুব স্বাভাবিক, আমাদেরও এই জায়গায় খবর করতে নিজেদেরও খারাপ লাগছে এবং একেবারে এরকম একটা মর্মান্তিক পরিস্থিতি। তবে এখানকার মানুষ, স্থানীয় মানুষ এবং যারা এদের সঙ্গে পরিচিত তারা কিন্তু তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখান থেকে বেশ কিছু গাড়ি ছুটে গেছে এবং যত তাড়াতাড়ি তাদেরকে নিয়ে আসা যায় তার ব্যবস্থা চলছে। আমরা কি চেষ্টা আপনারা শুরু করেছেন, মূল উদ্দেশ্য কি তাতে কত তাড়াতাড়ি ফিরিয়ে আনা?
মূল উদ্দেশ্য তো দেখতে পাচ্ছেন, শোকবিহ্বল পাড়া, এক পাড়া থেকে চারজন ছেলে প্রাণ গেছে। digha যাচ্ছিল, এখানে এসে যা শুনলাম গতকাল রাত্রির এগারোটা সাড়ে এগারোটা এখান থেকে বেরিয়েছিল। নিয়ে আমি আমাকে যেটা আমি ওসি বেলদা বললেন যে ভোর সাড়ে পাঁচটা নাগাদ বেলদা থানার ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, নিয়ে চারজনই স্পট ডেথ। তো একজনের অ্যাড্রেস পেয়েছিল, বাকিদের অ্যাড্রেস ছিল না। আমি এখানে সকাল থেকে আছি, সাড়ে সাতটা থেকে খবর পাওয়ার পরে তারপর থেকে এসে এনাদের থেকে নিয়ে বেলদা থানায় ডিটেল দিই। এখন বডি বেলদা সুপার স্পেশালিস্ট হসপিটালে আছে, সেখান থেকে পোস্টমর্টমের জন্য খড়গপুর যাবে, খড়গপুর থেকে পোস্টমর্টম হয়ে আবার বেলদা থেকে বডিগুলো রিলিজ করবে। পাড়া থেকে অলরেডি পাঁচজন গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, মানে পাঁচটা গাড়ি নিয়ে অনেকে এবার আসবে। আমাদের যেহেতু সহকর্মী ছিল হিমাদ্রি শেখর পাত্র, বাকিরাও আমাদের বন্ধু স্থানীয় ছিল, তাই পাড়ার লোক আমরা যারা ওনার কলিগ আমরা খবর পেয়ে ছুটে এসেছি এবং বেলদা থানা এবং ওখানে আমাদের যারা প্রশাসনের আছেন, আমাদের দলের যারা আছেন, তাদের সাথে আমার যোগাযোগ আছে।
প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ, পাড়ার লোক সকলেই মিলেমিশে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বেলদা পৌঁছেও গেছেন এবং কতক্ষণে তাদের নিয়ে আসা যায়। তবে যে সমস্ত পরিবারগুলো কেউ সন্তান বাবাহারা হলো, কেউ ভাইহারা হলো, তাদের কি হবে, ভবিষ্যৎ কি হবে, নজর রাখছে এলাকাবাসী তথা রাজনৈতিক দলগুলো। মর্মান্তিক দুর্ঘটনায় শোকাহত এই সম্পূর্ণ পাড়া, ভিড়ে ভিড় এবং দুর্ঘটনা সে তো দুর্ঘটনাই, কিন্তু তার পরবর্তী পদক্ষেপ কি হয় সেটাই এখন দেখার।